আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর আবার আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি রুমাল শার্ট, baby frock কাটিং করে দেখাবো, সেলাই দেখাবো না। তো সেজন্য এখানে আমি দেড় গজ কাপড় নিয়েছি, জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা এবং তার সাথে আছে বাটারফ্লাই কাপড় ফলস হিসেবে ব্যবহার করব। তো এটা ফলসের কাপড় এবং উপরে এটা সিকোয়েন্সের কাপড়। তো চলুন এখন আমরা কাটিং করি baby frock. Baby frock cutting করার জন্য এখানে দেড় গজ কাপড়, এই কাপড়টি সম্পূর্ণ ভাঁজ আমি খুলে তারপরে আবার ভাঁজ করে নিব। তো দেখুন সম্পূর্ণ ভাঁজ আমি খুলে নিলাম। এরপরে এটার উল্টো সোজা আছে দেখি, এইটা সোজা এবং এই সাইড উল্টা। তো আমি উল্টা সাইডে ভাঁজ করব। তো এখন আমি ভাঁজ দিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন উপরে একটু খালি কাপড় আছে, এই কাপড়টুকু আমি কেটে নিব। তো দেখুন এখানে কিন্তু চার পাট, খোলা সাইড সামনের দিকে থাকবে, ভাঁজ লাইন যে কাপড় কাটবে তার দিকে থাকবে। তো আমি যেহেতু কাপড় কাটবো এখন ভাঁজ লাইন আমার দিকে, আর এই যে বাড়তি কাপড়টুকু আমি কেটে নিব। বাড়তি কাপড়টুকু কেটে নেওয়ার পরে আমি বডির মাপ অনুযায়ী চওড়ায় কত আছে মাপ দিয়ে দেখব। তো এখানে চওড়ায় অনেক বেশি আছে, আমি আর একটু কমিয়ে নিব। তো এখন ফ্রকের উপরের পার্ট মানে টপ পার্ট লম্বা থাকবে বারো, আমি তেরো ইঞ্চিতে চিহ্ন করে দাগ দিয়ে নিলাম। তো দাগ দেওয়ার পরে এখন আমি কাঁধের মাপ এবং বডির মাপ নিব। তো কাঁধ আছে এগারো, আমি বারোতে কাটবো। তো ছয় এভাবে চিহ্ন করে নিলাম, সেলাই সহকারে ছয় নিলাম। এই কাঁধের চিহ্ন থেকে এখন আরমহলের মাপ নিব। আরমহলের মাপও আমি ছয় নিলাম।
এরপরে আর্মহোলের শেপ দিয়ে নিলাম। এখন বডির মাপ, বডি তিরিশ, তিরিশের সাইড দিয়ে ভাগ করলে আসে সাড়ে সাত, আর এক ইঞ্চি আমি বেশি নিলাম। কোমর চব্বিশ, ছয় আসে, চার ভাগের এক ভাগ, আরও এক হ্যাঁ এক ইঞ্চি বেশি নিয়ে নিলাম। তো বন্ধুরা এখন আমি গলার মাপ নিব। তো গলার চওড়া নিলাম আমি সোয়া দুই ইঞ্চি। সোয়া দুই ইঞ্চিতে চিহ্ন করে এরপরে আমি গলার লম্বা নিব সাড়ে তিন ইঞ্চি। সামনের পাটের গলার লম্বা সাড়ে তিন ইঞ্চি। এভাবে চিহ্ন করার পরে আমি একটি বক্স তৈরি করে নিব, আর আমি এখানে গোল গলা কাটিং করব। দেখুন বক্স তৈরি করার পরে রাউন্ড শেপ দিয়ে নিতে হবে, যেহেতু গোল গলা। তো তার আগে আমি পিছনের গলার মাপ নিয়ে নিলাম। পিছনের গলা নিলাম দুই ইঞ্চি। পিছনে আমি চেন দিব, তার জন্য পিছনে ছোটো গলা দিয়ে দিলাম। তো এই যে বডির মাপ এবং কোমরের মাপ, এই দুই মাপ সরাসরি এভাবে যোগ করে দিলাম। বাড়তি যে কাপড় নিয়েছিলাম সেটাও এভাবে যোগ দিয়ে নিলাম। হাফ ইঞ্চি কাঁধে ডাউন দিয়ে দিলাম। তো এখন কোমরের এই নিচের অংশ এভাবে এক ইঞ্চি আমি উপরের দিকে এভাবে দিয়ে কাটিং করে নিব। তো কাপড়টিকে এভাবে ঘুরিয়ে তারপরে আর্মহোলের দাগ অনুযায়ী আমি কাটিং করে নিব। তো এখন গলার পিছনের পাট আগে কাটিং করব। পিছনের গলা কাটিং করার পরে আমি একটি পাট এভাবে সরিয়ে রেখে সামনের গলা কাটিং করে নিব। তো বডির উপরের পাট কাটিং করা শেষ। এখন আমি এই যে কাপড়টি আছে দুই ভাঁজে ভাঁজ করে নেওয়ার পরে এভাবে কোনাকুনি ভাঁজ করে নিব। তো কোনাকুনি ভাঁজ করার সময় লক্ষ্য রাখতে হবে ভাঁজ লাইন যে কাপড় কাটবে তার দিকে থাকবে, খোলা সাইড সামনের দিকে থাকবে। তো এখন বডির একটি পার্ট আমি এভাবে কোমরের মাপ দেওয়ার জন্য একটি পার্ট এভাবে আমি এখানে রেখে তারপরে জামার লম্বার মাপ নিব। তো তার আগে আমি এখানে পিন আপ করে নিলাম যাতে কাপড় সরে না যায়। পিন আপ করার পরে এখন আমি এখানে এই যে কাঁধের থেকে একেবারে সরাসরি নিচের অংশে চলে যাব। জামার লম্বা আঠাইশ, আমি দুই ইঞ্চি আরও বাড়তি নিয়ে কাটিং করে নিব। তো এভাবে দাগ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দাগ দিয়ে আমি কাটিং করে নিব। তো এখানে জোড়ার এখানেও আমি দাগ দিলাম দেখুন, এবং দুইটা দাগ দিয়ে নিলাম, একটু উপর সাইড দিয়ে কাটতে হবে। তো এখন এভাবে কাটিং করে নিলাম দাগ অনুযায়ী।
তো দেখুন উপরে যে পার্ট আছে, উপরের পার্টটি সরিয়ে আমি প্রথম দাগটা বরাবর কেটে নিলাম। তো পিন খুলে আমি এই পার্ট সরিয়ে নিব। হাতার কাপড় কাটবো আমি, এখানে রুমাল হাতা দিব। রুমাল হাতাও দেওয়া যাবে এবং গটি হাতা, যেটাই দিই। তো রুমাল হাতা দিব না, গটি হাতাই দিব। তো কম বেশি কাপড় এভাবে কেটে নিয়ে এখন আমি দেখব যে কাপড়ের লম্বা কতটুকু আছে। লম্বা আছে আট ইঞ্চি, আমি এখানে পাঁচ ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। হাতার লম্বা থাকবে পাঁচ ইঞ্চি। আর যেহেতু গটি হাতা, তো কুচির জন্য এক্সট্রা কাপড় নিতে হয়। তো এখানে তিন ইঞ্চি আছে, এই তিন ইঞ্চি আমি এক্সট্রা নিয়ে নিলাম। এরপরে দাগ অনুযায়ী কাটিং করে নিলাম। তো দেখুন বন্ধুরা, কুচি দেওয়ার পরে হাতাটা এরকমের হবে, এটাকে গটি হাতা বলে। তো হাতা কাটিং করা শেষ, এখন আমি ফলসের কাপড় কাটিং করব। তো আগে আমি জামার নিচের অংশ, ঘেরের অংশ কাটিং করব। তো উপরে এই পাট রেখে তারপরে আমি ফলসের কাপড় কেটে নিব। তো উপরের পাটের চেয়ে ফলসের কাপড় এক দেড় ইঞ্চি কম হলে কোনো সমস্যা নেই। তো আমি এখানে এক এক ইঞ্চি বা দেড় ইঞ্চি কম নিলাম। তো ফলসের কাপড় কাটিং করাও শেষ বন্ধুরা, এখন বডির পার্ট কাটিং করব। এখন যে কাপড় আছে এই কাপড়টিকে আমি চার ভাঁজে ভাঁজ করে তারপরে বডির কাপড় কাটিং করব। তো দেখুন এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। ভাঁজ করার পরে উপরে একটি পার্ট রেখে এখন কাটিং করে নিব। তো দেখুন কাটিং করা শেষ। এখানে আমি গলা এখন কাটবো না, গলাটা পরে কাটিং করব সেলাইয়ের সময়। আর পিছনের পাটে চেইন হবে। তো বন্ধুরা জামা কিন্তু কাটিং করা শেষ। এখন আমি মিলিয়ে দেখাবো যে সেলাইয়ের পরে জামাটি কেমন হবে।
দেখুন, এখন আমি উপরের পাট দিব, ফলসের উপরে এই পাট দিব এবং কোমরে অবশ্যই ফিতা হবে। তো এই জোড়ার উপরে আমি লেস দিব এবং গলার পাশে এভাবে একটু লেস দিয়ে ডিজাইন করে দিব। যে দেখুন, এভাবে লেসটা দিয়ে ডিজাইন করে দিব এবং তার পাশে এই এরকমের দিব। তো লেস আসলে কাটা নেই, যার জন্য বোঝানো যাচ্ছে না। তো লেস দিয়ে আমি এভাবে ডিজাইন করব। তো বন্ধুরা, আমার এই জামা কাটিং করা ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করে নেই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বেবি ফ্রকের সেলাই যদি আপনারা কেউ দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সেলাইয়ের ভিডিওটি আপলোড করে দিব। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।